হাই ফ্রেন্ডস, আমি মৌসুমি, মৌসুমি কিচেনে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমার রেসিপি হলো লোটে মাছের ঝুড়ো। আপনারা খেয়ে দেখবেন এক থাল ভাত উঠে যাবে। প্রথমে আমি পাঁচশো গ্রাম লোটে মাছ নিয়েছি। তারপর আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছটা অল্প লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। লোটে মাছের ঝুড়ো বানানোর জন্য যা যা উপকরণ লাগবে সেগুলি হলো, আমি পেঁয়াজ ছোট ছোট করে কেটে রেখেছি, রসুন ঘষে রেখেছি, আদা ঘষে রেখেছি, তারপরে আমি ক্যাপসিকাম কেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি, ধনেপাতা কুচিয়ে রেখেছি আর লঙ্কা, কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছি। প্রথমে ফ্রাই প্যান বসালাম, তারপরে ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে তেল দিলাম। একটু বেশি করে তেল লাগবে। তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। যখন ব্রাউন হয়ে যাবে তখন আমি এর মধ্যে রসুনটা দিয়ে দিচ্ছি, একটু আদা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভেজে নিচ্ছি। এরপর টমেটো কুচো করে আর ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা কুচি এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে অল্প লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর অল্প জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। এরপরে একটা একটা করে লম্বা লম্বা করে মাছগুলোকে সাজিয়ে নিলাম। গ্যাসটা কমিয়ে দিয়ে ঢাকাটা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে দেখি মাছটা কত দূর হলো। মাছটি মোটামুটি হয়ে গেছে। এবার আমি মাছটি থেকে কাঁটাগুলো একটা একটা করে বের করে নেব। গ্যাসের স্লো দমটা একদম কমিয়ে দেব। এবার কাঁটাগুলো লম্বা লম্বা করে একটা একটা করে বার করে নিচ্ছি। দেখুন, মাছের কাঁটাগুলো সব বেছে নিয়েছি। এরপর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। চিনি দিলে রান্না টেস্ট বাড়ে।
এবার কষাতে লাগলাম গ্যাসটা বাড়িয়ে দিয়ে। দেখুন, এটি একবারে ঝুরঝুরে হয়ে গেছে। এর মধ্যে একটুখানি গরম মশলা আর ধনে পাতা ছড়িয়ে দিলাম। এরপর ভালো করে নাড়িয়ে দিয়ে গ্যাসটি আমি অফ করে দিলাম। তাহলে আজকে আমাদের লোটে মাছের ঝুড়ো রেডি। এটি গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে, আপনারা ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। তাহলে আজকের মতো আসি, টাটা।